আপনি কি জানেন একটি ছোট্ট বীজ আপনাকে নানা ধরনের রোগ থেকে বাঁচাতে পারে? হ্যাঁ, আমরা কথা বলছি কালোজিরা নিয়ে। এটি শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং দেহের জন্য এক অলৌকিক ঔষধ হিসেবে কাজ করে। আজকের ভিডিওতে জানব কালোজিরার অসাধারণ উপকারিতা এবং কিভাবে এটি ব্যবহার করলে আপনি পাবেন স্বাস্থ্যকর জীবন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কালোজিরা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। তাই নিয়মিত কালোজিরা খেলে ঠান্ডা, সর্দি, কাশি সহজে আপনাকে কাবু করতে পারবে না। হৃদরোগের ঝুঁকি কমায়। কালোজিরা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং খারাপ কোলেস্টেরল কমিয়ে দেয়। ফলে এটি হৃদরোগের ঝুঁকি কমায় এবং হার্ট সুস্থ রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। গবেষণায় দেখা গেছে কালোজিরা রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। প্রতিদিন 1 চা চামচ কালোজিরা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব। চুল ও ত্বকের যত্নে কার্যকর। চুল পড়া, খুশকি বা ত্বকের ব্রণ নিয়ে চিন্তিত? kalojira tel চুলের গোড়া মজবুত করে এবং ত্বককে উজ্জ্বল করে তোলে। এটি নিয়মিত ব্যবহার করলে চুল ঘন এবং সুন্দর হয়। ওজন কমাতে সাহায্য করে কালোজিরা। আপনি যদি ওজন কমানোর চিন্তায় থাকেন তবে কালোজিরা হতে পারে আপনার দারুণ সহায়ক। এটি বিপাকক্রিয়া বাড়িয়ে শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। কালোজিরা মস্তিষ্কের কার্যকারিতা বাড়িয়ে স্মৃতিশক্তি ও মনোযোগ উন্নত করে। এটি স্ট্রেস ও মানসিক চাপ কমাতেও সাহায্য করে। যৌন স্বাস্থ্য উন্নত করে কালোজিরা। কালোজিরা নারীদের ও পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নত করে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখে। এটি দৈহিক শক্তি বাড়াতে সহায়ক। ব্যবহার বিধি। কালোজিরা খাওয়ার সঠিক উপায় জানলে আপনি পাবেন সর্বোচ্চ উপকারিতা। সকালে খালি পেটে 1 চা চামচ কালোজিরা চিবিয়ে খান অথবা মধুর সঙ্গে মিশিয়ে নিন। খাবারে মশলা হিসেবে ব্যবহার করুন। kalojira tel চুল ও ত্বকে লাগিয়ে উপকার নিন। কালোজিরার অসাধারণ উপকারিতা দেখে নিশ্চয়ই অবাক হয়েছেন। এটি সহজলভ্য হলেও এর উপকারিতা বিশাল। আপনি কি আগে থেকেই কালোজিরা খান, নাকি আজ থেকেই শুরু করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে Murshed Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।